নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানাই। মাকে নিয়ে চলেছি এক দারুণ রোমাঞ্চকর অভিজ্ঞতার মুখোমুখি হতে। আমার হাতে ব্যাগ থাকার কারণে এই দুটি মেয়ে কিন্তু খুব সাহায্য করলো মাকে মেট্রোতে ওঠা নামাতে। এখন আমরা চলে যাব হাওড়া মেট্রো স্টেশনে। হাওড়া মেট্রো স্টেশন এদিকে। আচ্ছা, thank you. চলো মা। এতদিন গঙ্গা নদী পেরিয়েছি হয় বালি ব্রিজ দিয়ে, নয় হাওড়া ব্রিজ দিয়ে, নতুবা লঞ্চে করে। আজকে প্রথম মা আর মেয়ে মিলে গঙ্গা নদী পার হব গঙ্গা নদীর নিচ দিয়ে চলা মেট্রো রেল দিয়ে। ভাবতে গিয়ে ভীষণ অবাক লাগছে, গঙ্গা নদীর নিচ দিয়ে চলে যাব মেট্রো করে হাওড়া স্টেশন। আজকে প্রথম আসলাম এইদিকে, জানিও না রাস্তা, কিন্তু জিজ্ঞাসা করে ঠিক চলে যাব। মনে হচ্ছে চলন্ত সিঁড়িটা বোধহয় একটু খারাপ হয়েছে। আচ্ছা, লিফট আছে? লিফট কোথায় বলুন তাহলে? মা আছে তো? হ্যাঁ হ্যাঁ, সোজা আগে। আসো মা, আসো আসো, চলো। লিফট, ওই যে লিফট। হ্যাঁ চলো না, পাঞ্চিং। অন্যান্য মেট্রো স্টেশন থেকে এই মেট্রো স্টেশনটা আরও আধুনিকভাবে তৈরি করা হয়েছে। ওয়াশরুমের ব্যবস্থা, খাবার জলের ব্যবস্থা সবই আছে। আর উনি বলে দিলেন কিভাবে লিফট দিয়ে স্টেশনে পৌঁছাবো। এই যে লিফট এসে গেছে। তবে মনে হচ্ছে এই লিফটগুলোর দুটো দরজা। দেখলেন না, ওনারা সব ওই দিকে মুখ করে দাঁড়িয়েছিল, আবার যখন এদিকের দরজাটা খুললো এদিক দিয়ে নামলেন। লিফটে উঠে পি বাটনে চাপ দিলেই পৌঁছে যাওয়া যাবে প্ল্যাটফর্মে। আর আমাদেরও মনে হয় ওই রকমই করতে হবে। উঠলাম এক দরজা দিয়ে, নামবো পেছনের দরজা দিয়ে। ওই যে মেট্রো দাঁড়িয়ে আছে। সব রকম আধুনিক ব্যবস্থায় গড়ে তোলা হয়েছে এই হাওড়া মেট্রো।
कृपया दरवाजों से हटकर खड़े हों।
পরবর্তী স্টেশন মহাকরণ। দরজা ডান দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन महाकरण, दरवाजे दाईं ओर खुलेंगे।
Please mind the gap between the train and the platform.
এসে গেছে মহাকরণ, এর পরবর্তী স্টেশনে কিন্তু হাওড়া। জীবনে যে এত সুন্দর একটা রোমাঞ্চকর অভিজ্ঞতার মুখোমুখি হব তা কোনোদিন কল্পনাও করতে পারিনি। তাই জোর গলায় বলবো, জয় মা গঙ্গা, জয় বিজ্ঞান।
পরবর্তী স্টেশন হাওড়া। দরজা উভয় দিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन हावड़ा, दरवाजे दोनों ओर खुलेंगे।
কলকাতা মেট্রো রেল আপনাকে স্বাগত জানায়। কলকাতা মেট্রো রেল आपका ট্রেন এখন প্রবেশ করতে চলেছে হুগলি নদীর তলদেশে। এর মধ্যে कुछ ही क्षणों में ये ट्रेन हुगली नदी के नीचे मेट्रो रेल सुरंग में प्रवेश करेगी। আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে।
এসে এই যে নীল লাইট দেখো,
ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
একদম গঙ্গা নিচ দিয়ে যাচ্ছে। জয় বিজ্ঞান।
এটি নির্মাণের সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম হাওড়ায়। नदी पार करके हम हावड़ा में दाखिल हुए।
এই নীল আলোটার অর্থ হলো আমরা এখনও গঙ্গা নদীর নিচেই আছি। গঙ্গা নদীর নিচে দিয়ে যাওয়া এই মেট্রো রেল কলকাতা ও হাওড়াবাসীর জন্য এক সহজ যোগাযোগের মাধ্যম।
পরবর্তী স্টেশন হাওড়া।
दरवाजे दोनों ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म।
হাওড়া।
বাহ, কি সুন্দর, কত সহজে দমদম থেকে সোজা চলে আসলাম হাওড়া স্টেশনে। আর জনপ্রতি ভাড়া কত পড়লো জানেন? 25 টাকা। আমরা তো প্রথম আসলাম, তাই আমাদের অভিজ্ঞতাটাও ছিল অসাধারণ। স্টেশনে চট করে মার একটা ছবিও তুলে নিলাম। চলুন আবারও লিফট দিয়ে চলে যাব ওপরে। আর এদিকের মেট্রোটা হলো ধর্মতলা যাওয়ার। ও এসেই গেছি নাকি?
না না, একটা আছে উপরে 108 ফুট,
ও হ্যাঁ, দশতলা।
10তলা।
শুনলেন তো, আমরা ছিলাম 108 ফুট মাটির নিচে। আর উনি আমাদের বলে দিলেন কিভাবে আমরা স্টেশন থেকে বেরোবো আর কিভাবেই বা হাওড়া স্টেশনে পৌঁছাবো। আসতে আসতে এটাই দেখলাম যে ওনারা সবাইকেই কিন্তু সাহায্য করছেন তাদের নিজ নিজ গন্তব্যে পৌঁছাতে। তবে দমদম স্টেশন থেকে যে card punch করে ঢুকলাম, তারপরে কিন্তু ধর্মতলায় এসে আর card punch করিনি। এ কথাটা ওনাদেরকে জানাতে ওনারা বললেন, আমরা যখন বেরোবো তখনই কিন্তু কার্ডটা পাঞ্চও হবে এবং টাকাও কেটে নেবে। মানে ধর্মতলা থেকে হাওড়ার যে ভাড়াটা সেটা এখনই কাটলো। ওই যে সিঁড়ি দিয়ে উঠে বাঁদিকে গেলে পুরনো হাওড়া স্টেশনের কমপ্লেক্স, আর ডান দিকে গেলে নতুন হাওড়া স্টেশনের কমপ্লেক্স। আর এটা হলো অটোমেটিক টিকিট কাটার মেশিন। এখন আমরা চলে যাব স্টেশনে। এই রুটটা তো আমাদের জন্য নতুন, তাই একটু হাতে সময় নিয়ে এসেছি যাতে ধীরে সুস্থে চিনে যেতে পারি। আর এই যে ছেলেটা মার পাশে দাঁড়িয়ে আছে, মাকে হাতে করে কিন্তু চলন্ত সিঁড়িতে উঠিয়েও দিল, নামিয়েও দিল। Thank you. পৃথিবীতে এরকম ভালো মানুষ আছে দেখেই তো পৃথিবীটা আজও এত সুন্দর। আমাদের ট্রেন ছাড়বে হাওড়া স্টেশনের পুরনো কমপ্লেক্স থেকে, তাই আমরা সেখানেই চলে যাব। আর ওই যে বললাম তাড়াতাড়ি চলে এসেছি, তাই একটু অপেক্ষাও করতে হবে। বিকেল 4:30-এর রামপুরহাট ধরে চলে যাব বীরভূমের রামপুরহাট জংশনে। সেখান থেকে চলে যাব তারাপীঠের তারামাকে দর্শন করতে। এই যে এসে গেছে আমার ছোট্ট বোন আর সোনুমা। আমার ছোট্ট সোনুমাটা কত বড় হয়ে গেছে। ওর জন্মের পর যখন ওটি থেকে বার করলো তখন প্রথম কিন্তু আমিই ওকে দেখেছিলাম। আর এই খাবারটার নাম কি জানেন? রামবল। জানেন তো, এখনও দেখালো না যে আমাদের ট্রেনটা কত নম্বর প্ল্যাটফর্মে আসবে। ওই যে চলে এসছে আমার ছোটো বোনের বর সব্যসাচী আর ওর ছেলে শান বাবা জীবন। আর এনারা হলেন বাদিক থেকে মাসিমণি, মানে দুই মাসিমণি আর আমার মা। আর আমাদের এই ছোট্ট শান বাবাটা কত বড় হয়ে গেল। আমি ভিডিও করছি দেখে আমার ব্যাগটাকে দেখেছেন বয়ে বয়ে নিয়ে যাচ্ছে।
আমার বাবা যাচ্ছে, বাবা যাও, বাবা যাও, হ্যাঁ যাও যাও বাবা যাও, হ্যাঁ যাও যাও যাও, ওঠো ওঠো ওঠো।
ওঠো মামুনির সিটটা রাখ, আসছি। যাও যাও যাও, হ্যাঁ যাও।
আমাদের সিট পড়েছে D1 কোচে। ওই দেখুন শান বাবা চলে এসছে আমাকে নিতে। ভাবছে ট্রেন যদি ছেড়ে দেয়, আমি যদি উঠতে না পারি, তাই দায়িত্ব সহকারে আমাকে নিতে এসছে। ট্রেনটা ছেড়েও দিল। রামপুরহাট জংশনে পৌঁছাতে আমাদের সময় লাগবে প্রায় 4.5 ঘন্টা থেকে 5 ঘন্টা। আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে। বিকাল হয়ে সন্ধ্যা গড়ালো, সূর্যি মামা আস্তে আস্তে পাটে যাচ্ছেন। ওই যে দূরে কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছেন ভদ্রলোক, ওনার থেকেই কিন্তু এই ইংলিশ গ্রামার বইটা কেনা হলো। বীরভূম যাব আর ট্রেনে বাউল গান শুনবো না? ওই দেখুন বাউল দাদা এসে হাজির।
বোলপুর শান্তি।
এখন আমরা এসে পৌঁছালাম তারাপীঠ রোডে। আমরা প্রায় চলেই এসছি আমাদের গন্তব্যে। এই যে আমরা পৌঁছে গেলাম রামপুরহাট জংশনে। এখন ঘড়িতে প্রায় রাত 9টার ওপরেই বাজে। লিফটে দেখেছেন কি ভিড়! বাহ, রামপুরহাট জংশনটা কিন্তু দারুণ। আর এই স্টেশনের প্রবেশদ্বারটা তারা মায়ের মন্দিরের আদলেই গড়া। এই প্রথম আমার রামপুরহাট আসা। মারা কিন্তু অনেকবার এসছে, আমি আসলাম এই প্রথম। চলুন স্টেশনটা একটু ঘুরে দেখে নিই। দেখুন কি সুন্দর লাগছে ক্লক টাওয়ারটাকে। স্টেশন থেকে বেরিয়েই কিন্তু এই ক্লক টাওয়ারটাকে চোখে পড়ল।
জয় মা, জয় মা তারা, জয় মা তারা।
রাত অনেক হয়ে গেছে, রাতের বেলা রাস্তাটাও কিন্তু দেখতে দারুণ লাগছে। আমরা এখন চলে যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তাহলে আমার এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।